কেরালের ওয়ানারে ভূমিধ্বস এবং প্রাকৃতিক বিপর্যয়ের ফলে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে তাই শনিবার আগরতলা রাজপথে নামল সিপিআইএম রাজ্য কমিটির পক্ষ থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার রাস্তায় বের হন এবং সাহায্য চাইলেন জনগণের নিকটে প্রাকৃতিক দুর্যোগ তিনশোর উপর মানুষ তারা প্রাণ হারিয়েছে শত শত মানুষ বাড়ি ঘর ছাড়া যা কিছু পরিকাঠামো সমস্ত ধনিস্বাত হয়ে গেছে তাতে কেরালার মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের মানুষের কাছে কেরালার পাশে এবং ওয়েটের জনগণের পাশে দাঁড়াবার জন্যে আবেদন জানিয়েছে মুক্ত সাহায্য করার জন্য আবেদন জানিয়েছে তাতে সাড়া দিয়ে আমরা দিয়েছি মানুষের কাছে যাচ্ছি যা যেটা মানে সামর্থ্য স্বাধীনভাবে স্বেচ্ছায় যা দিচ্ছেন তাই আমরা সন্দেহ করছি এবং এই টাকা একসাথে আসলে পর সারা রাজ্যের আমরা সেই টাকা সেখানে পাঠাবো এই তো আমরা আজকে বেরোলাম ভালোই তো সারা পাচ্ছি যেমন ত্রিপুরার মানুষ বিপন্ন মানুষের সাথে সবসময়ই যারা আজকে আমরা যেতে পারলে সবার কাছ থেকে সারা জেরো রিপোর্ট এস নিউজ মিডিয়া ত্রিপুরা